এ আছে এখানে শিক্ষিত জাতির গরু।
শিক্ষিত জাতের গরু?
হ্যাঁ,
সেটা আবার কেমন?
শিক্ষিত জাতির গরু।
কেন স্কুলে আশপাশে বড় হয়েছে নাকি?
স্কুলের আশপাশে করেছে।
তো স্কুলে আশপাশে ঘাস খেলে আবার অনেকে বলছে শিক্ষিত গরু ছাগল, আপনারটা কি সেরকম?
হ্যাঁ, ওই স্কুলে আমাদের সেরকম।
কত হলে বিক্রি করবা? 38 হলে বিক্রি করবা?
নিয়ে যাচ্ছে 20,000-এ। শুধু বিশে কি আর কি গরু দেওয়া যাবে?
প্রিয় দর্শক, ঈদুল আজহার বাকি আর মাত্র কয়েকটা দিন। ইতিমধ্যেই স্থানীয় গরুর হাট বা পশুর হাট বিভিন্ন পশুতেই আমরা চারিদিকে দেখছেন পরিপূর্ণ। আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করবো চারিপাশটা বাজারটা ঘুরে ঘুরে, যে আসলে কি কি পশু এখনো পর্যন্ত বাজারে এসেছেন এবং বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। গরু কয়টা নিয়ে আসছেন?
এই গরু নিয়ে আসছি তিনটা,
তিনটা থেকে বিক্রি হয়েছে কয়টা?
এখনো একটা বিক্রি হয় নাই ভাই।
আপনার এই তিনটা? আপনার তো অনেক সুন্দর সুন্দর গরু, তো আপনি দাম চাচ্ছেন কেমন ভাই?
হ্যাঁ, এই একটা ভাই, এটা দাম চাচ্ছি 3,10,000।
জি,
আর আপনার এই পাশের এটা হচ্ছে 2,10,000,
এই 3,10,000 যেটা চাচ্ছেন এটা ওজন হবে কেমন?
10 মণ।
10 মণ। 10 মনেরও বেশি। তো দাম হয়েছে কেমন ভাই গরুটার?
এর দাম হচ্ছে 55, 60, 255।
55 বলতে কত? 55, 2.55। আর আপনি চাচ্ছেন?
আমি চাচ্ছি 3,10,000।
এটা কি তোমার ছাগল? তুমি বিক্রি করবা? কত দাম চাচ্ছ? 40,000। কত হলে বিক্রি করবা? 38 হলে বিক্রি করবা? তুমি কি একা এসেছো হাটে? তা কে এসেছে তোমার সাথে?
যেভাবে ঈদের সময় হয় সেইভাবে নেই বাজার। কুরবানি ঈদে যা হওয়ার কথা তা হচ্ছে না।
এটা চাচ্ছি 32, 132। এই 10, 15, 12 এই নিয়ে যাচ্ছে 20,000-এ। হ্যাঁ, শুধু বিশে কি আর কি গরু দেওয়া যাবে?
কি ছাগল এটা?
এটা খাসি ছাগল,
দেশি? দেশি খাসি?
দেশি খাসি, দেশি, একদম অরিজিনাল দেশি খাসি।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 18,500 টাকা।
18,500।
500, 16,000 টাকা হলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত হলে বিক্রি করবেন? প্রিয় দর্শকবৃন্দ, কথায় কথায় এটাই বলা হয়নি আমি আজকে কোথায় আছি। আজকে আমরা আছি যশোর জেলার শার্শা থানার সর্ববৃহৎ পশুহাট 7 মাইল পশুহাটে। এই হাটটি শুধুমাত্র যশোর জেলার শার্শা থানার সর্ববৃহৎ হাটই নয়, বরং অত্র অঞ্চলের সবচাইতে সর্ববৃহৎ পশুর হাটও বটে। এই পশুহাটটি সারা বছর জমজমাট থাকলেও পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আরো বেশি জমে উঠেছে 7 মাইল পশুহাট। হাট জুড়ে যেদিকে আপনার চোখ যাবে দেখতে পাবেন গরু আর ছাগলের মহা উৎসব। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার পশুতে পরিপূর্ণ হয়ে উঠেছে এই ঐতিহ্যবাহী 7 মাইল পশু হাট। বিক্রেতারা এনেছেন নানা আকৃতির নানা দামের কোরবানির পশু, আর ক্রেতারা খুঁজছেন তাদের পছন্দের কোরবানির সঙ্গী। হাটে রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, পানি ও পশুর চিকিৎসার সুব্যবস্থা রয়েছে এই বাজারে। এই কোরবানি ঈদে আপনি কোন হাট থেকে আপনার কোরবানির গরু কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা একটু হলেও অনুমান করতে পারছেন হাটের চারিপাশেই ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখরিত। এই হাটে কিশোর, বৃদ্ধ, বয়স্ক সবাই আসেন কেনাবেচা করতে, কারণ এখানে রয়েছে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা, যার কারণে সবাই স্বাচ্ছন্দ্যে তার পছন্দের পশুটি ক্রয় বিক্রয় করতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমাকে উৎসাহিত করতে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।